যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা হোমিওপ্যাথি নিয়ে যারা দেখে বা জানার আগ্রহ রয়েছে তাদের জন্য এই ভিডিওটি করছি। আমার সামনে যিনি বসে রয়েছেন এনার বয়স উনষাট বছর, উনষাট বছর বয়স। উনি অনেক জায়গায় ওষুধ খেয়েছে কিন্তু ওনার রোগটা কমেনি। আর এই ধরনের রোগ কমতেও সত্যিকারের সমস্যাও হয়, কারণ রোগটাই হচ্ছে এরকম যে ঘরে ঘরে এই রোগ দেখতে পাওয়া যায়। তবে বেশ কিছু রুগী আমার হাতে কমেছে, উনি জেনেছে ওনার বাড়ির লোকের কাছ থেকে, তার ফলে উনি আমার কাছে এসছেন দেখাতে। তো ওনার রোগের যে একটু বর্ণনা আগে পেশেন্টের কাছ থেকে শুনে নিই। আপনার কী কী কষ্ট বলুন?
হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা।
অর্থাৎ দুটো হাঁটুতেই ব্যথা এবং লাম্বার স্পাইনে ব্যথা এবং ঘাড়ে ব্যথা, নেক পেইন।
হুম।
এই সব ব্যথা কত বছর ধরে? প্রায় চার বছর ধরে, চার পাঁচ বছর ধরে রয়েছে।
চার পাঁচ বছর ধরে।
তার সাথে ওনার গায়ে রয়েছে এক্সট্রিম আঁচিল। কোথায় আছে আঁচিল?
হুম।
সব এই যে গলায় প্রচুর আঁচিল আছে, আরও ভিতরে আছে।
হুম।
আর হচ্ছে xanthelasma, এই যে চোখের উপরে যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি পুরো দুটো চোখেতেই রয়েছে।
হুম।
এই যে xanthelasma হয়ে রয়েছে, এর জন্য উনি কিন্তু কোনো চিন্তিত নয়, কিন্তু আমাদের হোমিওপ্যাথিক্যালি এনাকে চিন্তা করতে হবে। এবং এই যে warts রয়েছে, এবং আরও জানা গেল যে উনি থাইরয়েডও ওনার আছে, আর একটু হাইপার টেনশনে রয়েছে।
হুম।
বিভিন্ন অপারেশনের মধ্যে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হয়েছে, আর বিভিন্ন কিছু অপারেশন ওনার হয়েছে। কী কী অপারেশন হয়েছিল জানো? আর
আর হচ্ছে হিক্সোট্রমি, আর হচ্ছে হার্নিয়া, আর কার্পেন্টাল সিনড্রোম।
আর আর কার্পেন্টাল সিনড্রোম। এগুলির ব্যাখ্যা আমি আর দিচ্ছি না, এগুলির ব্যাখ্যা দিয়ে সময়, কারণ সব কিছুই একটা সময় থাকে। এই ব্যথার জন্য উনি এসছে মূলত ব্যথা এবং আঁচিলের জন্য। ওনার একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, গায়ে গরম ভাব না শীত ভাব জিজ্ঞাসা করাতে, গরম ভাব না শীত ভাব জিজ্ঞাসা করাতে যেটা জানতে পারা গেল সেটা হচ্ছে ওনার গায়ে গরম ভাবটা রয়েছে। শীত করে কি এমনি?
করে। হ্যাঁ, হ্যাঁ, সহ্য করতে পারি।
শীতটা সহ্য করতে পারেন? শীতটা সহ্য করতে, কিন্তু যদি খুব বেশি শীত পড়ে তখন কি খুব জামা কাপড়,
হ্যাঁ, তখন পরতে হয় জামা কাপড়।
তখন বেশ ভালো করেই শীতের জন্য জামা কাপড় পরতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এইটাই বন্ধু বোঝার জায়গা যে উনি বলছে আমার গরম, মানে গরম বেশি, কিন্তু দেখুন যখন খুব শীত পড়বে, আমাদের এখানে শীত সেরকম পড়ে না, কিন্তু তাতে কিন্তু উনি বেশ জামা কাপড় পরেন, তখন বেশ নাক মুখ ভালো করে পেঁচিয়ে যাতে ঠান্ডা না লাগে খুব বেশি পরে নিতে হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
অর্থাৎ শীত কাতুরও আমরা ধরতে পারি। জল পিপাসা সেরকম নেই। ঘাম যেটা হয় ওনার নেকের অর্থাৎ ঘাড়ের কাছে ঘাম হয়, এবং উনি ডিম খেতে খুব ভালোবাসেন, ডিম খেতে খুব ভালোবাসে।
আর যেটা হলো যে উনি নুন খেতে ভালোবাসেন, অর্থাৎ নুন, কাঁচা নুন নিতেই হয়, ঝাল খাবার খেতে ভালোবাসেন, খাবার দাবার ঠান্ডা এবং ফ্রাই ফুড ভাজা পোড়া একটু খেতে ভালোবাসেন। মিষ্টি একদম পছন্দ করেন না, মিষ্টি উনি একদম পছন্দ করেন না। স্টুল যেটা হয় বলছে একটু হার্ড হয়, কখনো কখনো ওয়াটারি পর্যন্ত হয়ে যায়, অর্থাৎ চেঞ্জেবল, কখনো কখনো এটা হতে থাকে। আর যেটা জানা গেল যে ইউরিন, ইউরিনের ক্ষেত্রে নাইটে ইউরিন হবে কিন্তু ইউরিন কন্ট্রোল করা যায় না। ফেয়ার যদি আমরা দেখি তাহলে দেখছি যে কুকুরের প্রচণ্ড ভয়, শুধু কুকুর নয়, যেটা জানতে পারা গেল যে ওনার সব পশুর প্রতিও ভয়, পশুর প্রতিও প্রচুর ভয় রয়েছে। আর যেটা জানা গেল যে স্নান উনি করতে চান এবং পড়ে যাবার একটা সবসময় ভয়, অন্ধকারে ভয়, ভূতের প্রচুর ভয় রয়েছে। ভূতের ভয় আছে কি?
হ্যাঁ,
ভূতের কীরকম ভয়? ভূতের এই বয়সে ভূতকে ভয় পান?
প্রচণ্ড ভয়। হুম।
দেখেছেন ভূত? ভূত দেখেননি, তাহলে ভয় পান কেন?
ও বাবা, আমাদের ছাড়া বাড়ি সব অন্ধকার, ভীষণ ভয় পাই আমরা একা থাকতে।
অন্ধকার। আর
অন্ধকারটাই ভীষণ ভয় লাগে।
আর একটা রয়েছে, উনি যেটা স্বপ্ন দেখেন, ঠাকুর পুজো করবার স্বপ্ন দেখেন, আর হচ্ছে ডেড পার্সন অর্থাৎ মৃত ব্যক্তির স্বপ্ন দেখেন, এগুলি উনি দেখতে থাকেন।
হুম।
আরেকটা যেটা হলো যে উনি সিম্প্যাথেটিক প্রচণ্ডভাবে, মানুষের জন্য কিছু করতে পারলে উনি সবচেয়ে বেশি আনন্দ পান।
হুম।
কি ঠিক বললাম এটা?
হ্যাঁ।
প্রচণ্ড সিম্প্যাথেটিক। এবং রাত্রিবেলায় ওনার সহজে ঘুম আসে?
না,
কি করেন রাত্রিবেলা তাহলে ঘুম না আসলে?
ওই চুপ করে শুয়ে ঠাকুরের মন্ত্র আওড়াই, আর এপাশ ওপাশ করি।
আর এপাশ ওপাশ মানে পা এদিক ওদিক চলতেই থাকে।
পাটা খুব একটা করতে হয় না, পায়ে ব্যথা তো, হাতটা।
আচ্ছা, হাতটা মানে এপাশ ওপাশ একটু হলে পরে ভালো হয়, পা যদি ঠিক থাকতো পাও এপাশ ওপাশ হতো।
হ্যাঁ, হতে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে ভুলে যান। আরেকটা জিনিস জানা গেল, উনি কারোর অন্যায় কোনোদিনও সহ্য করতে পারেন না। অন্যায় সহ্য করতে পারেন? অন্যায় সহ্য করতে পারেন না। অন্যায় দেখলেই সেখানে প্রতিবাদী, প্রতিবাদ রয়েছে। তো এই যে সিমটমসগুলি বললাম, এই সিমটমসগুলির মধ্যে থেকে আমাদের কিন্তু ওষুধ নির্বাচন করতে হবে, ওষুধ নির্বাচন করতে হবে। ওনার এই যত ব্যথা সেগুলি আমরা পেলাম কটার সময় না, বিকেলবেলার দিকে ব্যথাগুলি হতে থাকে, বিকেলের দিকে ব্যথা হয়। আরেকটা জিনিস জানা গেল, ওনার মনের মধ্যে কিন্তু বেশ দুঃখ কষ্ট রয়েছে, যেগুলি হয়তো এখানে আমার কাছে বলাও যায় না সব সময়ের জন্য, কিন্তু আমি যতটুকু ওনার কাছ থেকে জানতে পারলাম। তো এই সমস্ত লক্ষণের উপরে নির্ভর করে আজকে আমি প্রেসক্রিপশন করছি কস্টিকাম। যদি আমরা কস্টিকামে দেখি যে ভয় শুধুমাত্র কুকুরে নয়, আদার্স অ্যানিমেল, এই যে কস্টিকাম, কস্টিকাম, এই যে মেন্টাল যদি দেখি, মেন্টাল তার মধ্যে রয়েছে এই যে প্রচণ্ড ফিয়ার্স ভয়, ডার্ক অন্ধকারে ভয়, কুকুরের ভয় এবং আদার্স অ্যানিম্যালের ভয়, ঘোস্টেও ভয়। এবং ওনার যখন কান্নাকাটি করে ফেলেন তখন কিন্তু চোখে বেশ জলও আসে এবং একটু ভুলেও যাওয়া উনি আরম্ভ হয়েছে। এই আরও যে সমস্ত লক্ষণগুলি বললাম সবকটাই কস্টিকামকে ফেভার করেছে। কারণ এই যে ক্র্যাভিং, ক্র্যাভিং সল্ট এবং এগ, আর হচ্ছে মিষ্টি খেতে উনি পছন্দ করেন না, আর ফ্রিকুয়েন্ট আর্জিং ইউরিনেট, এগুলি যে রয়েছেন, এই সমস্ত লক্ষণের উপরে নির্ভর করে ওনাকে কস্টিকাম জিরো বাই ওয়ান আজকে প্রেসক্রিপশন করছি। আমি আশাবাদী যে উনি আস্তে আস্তে ভালোর দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। Thank you আপনি।